বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো চলতে চলতে হঠাৎ, চলতে চলতে হঠাৎ এই নাটকটা নিয়ে। নাটকটাতে আমরা লিড চরিত্রে দেখতে পাই মোশারফ করিম, পিয়া বিপাশাকে। তো নাটকটা লাগলো কেমন এবং নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন মাহিদুল রাফি। তো নাটকটা অ্যাকচুয়ালিতে লেগেছে কেমন, নাটকটা ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এবার আসি মূল যে বিষয়টা নিয়ে, যে অ্যাকচুয়ালি নাটকটা লাগলো কেমন। তো এই যে নাটকটার কথা বলছি, চলতে চলতে হঠাৎ, তো এই নাটকটার পরিচালকের দায়িত্বে ছিল হচ্ছে মাহিদুল রাকিব। তো এই নাটকটা আমরা দেখতে পাই যে আর কি মোশারফ করিম সে বিভিন্ন রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় এবং সে বিভিন্ন রকমের ম্যাজিশিয়ানের কাজকর্ম করে এবং সেই কাজকর্ম করতে করতে তার সাথে হঠাৎ পিয়া বিপাশা বলে যে মেয়েটা, তার সাথে তার একটা দেখা হয় এবং সে বলে সে খুব ফ্যান, তাকে খুব ভালো লাগে। তো এইভাবে তার সাথে তার একটা সম্পর্কে সে জড়িয়ে পড়ে এবং সেখানে সে সবসময় মোশারফ করিম যেখানে যায় সেখানে তার পিছু পিছু করতে থাকে। এবং একটা টাইমের পর আমরা এটাও দেখতে পাই যে আর কি বিপাশা সেই মেয়েটার পেছনে কিছু কিছু মানুষজন তাকে খোঁজাখুঁজি করছে, সে আসলে কী, তাকে কেন খোঁজা হচ্ছে, তার সাথে কী হয়েছিল এবং মোশারফ করিমের সাথে তার সম্পর্কটা কীভাবে তৈরি হলো, এবং মোশারফ করিমের সাথে তার সম্পর্ক কি অ্যাকচুয়ালি ছলনাময় না অন্য কিছু, সেই সমস্ত কিছু জানতে গেলে আমরা নাটকটা দেখতে হবে, যেটার নাম চলতে চলতে হঠাৎ। তো চলতে চলতে হঠাৎ বলতে এখানে পুরো বিষয়টাই চলতে চলতে হঠাৎ করে মোশারফ করিমের সাথে এই মেয়েটার দেখা হওয়া এবং তারপর তার সাথে তার একটা সম্পর্ক তৈরি হওয়া, লাস্টে একে অপরকে ভালো লাগা, এই যে বিষয়টা তৈরি হয়ে ওঠে, এটাই না আসলে নাটকের মূল ফ্যাক্ট। এর থেকে বেশি কিছু জানতে গেলে নাটকটা দেখতে হবে। নাটকটায় কমেডি যে দুর্দান্ত বিশাল কিছু কমেডি রয়েছে সেটা কিন্তু নয়, তবে নাটকটাতে কমেডি কিছু কিছু পোর্শন অবশ্যই রয়েছে। মোশারফ করিমের পারফরমেন্স দেখার মতো বেশ ভালো, কিছু ইমোশনাল পয়েন্টও আছে, সেগুলোও কিন্তু ভালোভাবে ওয়ার্ক করে। এবং নাটকটা বেশি বড় নয়, ওই 40 মিনিটের মতো নাটক। এবং যারা যারা নাটকটা দেখেছেন তো তারা মোটামুটি জানতে পারবেন যে নাটকটা খারাপ নয়। এবার নাটকটাতে আমরা প্রযোজক হিসেবে পাই জিয়ারুল ইসলাম সোহেলকে এবং গল্পটা লিখেছেন হচ্ছে আব্দুজ্জুল্লাহ সোহান। তো সত্যি কথা বলছি, নাটকটা একটা ঠিকঠাক ভালো নাটক। যদি তোমাদের মনে হয় যেন সময় আছে নাটকটা দেখতে চান, অবশ্যই দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে ততক্ষণ পরের ভিডিও। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন।